রাধে রাধে, হরে কৃষ্ণ, জয় সুখরি। আজকে এই যে নতুন একটা এপিসোড, ভাবছেন পেট্রোল পাম্প কেন দেখাচ্ছি? আসলে কালকে রাত্রে এখানটা দিয়ে ছিলাম, এখান থেকে এখন ফ্রেশ হয়ে বেরিয়ে পড়লাম। কালকে বেশি হাঁটতে পারিনি, তাও 25 কিলোমিটার হয়েছে। আজকেও সেটাই ট্রাই করব, 25 কিলোমিটার মতন হাঁটার। তো যারা যারা ভিডিওতে এসেছেন তাদের সকলকে ধন্যবাদ, নমস্কার, ভালো থাকবেন সব সময়, আশা করি অনেক ভালো আছেন। আর একটা সাবস্ক্রাইব করে দিন, লাইক করে দিন, সাথে থাকুন এবং দেখতে থাকুন এই এপিসোড আমি কোথা থেকে কোথা থেকে এগোচ্ছি। 2 কিলোমিটার মতন রাস্তা চলে এসেছি। আর এখন দেখো এই যে একটা গ্রাম, এত সুন্দর গ্রাম, অনেকগুলো মন্দির গ্রামটায়, আমার ভালো লাগলো। আর এদিকে দেখো কৃষ্ণচূড়া গাছের লাইন পুরো, এত সুন্দর লাগে সকালবেলাটায়। এখন আরও 2-4 কিলোমিটার গিয়ে সকালের জলযোগ চা বিস্কুট খেয়ে নিতে হবে। আপনারা একটু শুধু পাশে থাকুন তাহলেই হবে। এগোচ্ছি। এরপরে এই যে বারাবাঁকি, এখান থেকে বারাবানসি, এখান থেকে বারাবানসি প্রায় 18 কিলোমিটার। এই যে ওই দিক দিয়ে গেলে বদসরাজ, রামনগর এইদিকে, তারপরে এই যে রাস্তা দেখুন, রাস্তা থেকে দুপুরবেলায় এইখানটায় আসলাম। এইখানটায় এসে উপরে দেখি ফাঁকা জায়গা, একদম ফাঁকা বিল্ডিং, একটা খাটও পাতা আছে। তো এইখানেই বিশ্রাম করব এখন। এখানে বিশ্রাম করার পর খুব গরম, খুব গরম হয়ে যায় দুপুর 1টার পরে। এই যে বিশ্রাম করে এখন 4:30 বাজে বেরোচ্ছি। এই যে রাস্তা, এই যে রাস্তা, এদিক দিয়ে এখন বাঁদিকে আবার যেতে হবে।
এই যে দূর থেকে বিল্ডিংটা একবার দেখে নিন, এই বিল্ডিংয়েই ছিলাম। আর রাস্তা দিয়ে এখন চলে যাব। বিকালবেলা আজকে মোটামুটি 10 কিলোমিটার এসেছিলাম, এখন দুপুরের পরে আবার শুরু হলো। 3 কিলোমিটার রাস্তা এসেছি এই দিক থেকে। আসার পরে এই যে সাইরাম ধাবা, এইদিকে মাঠ, কিছু কিছু জায়গা মানে এই বড় রাস্তা হওয়ার পরে তারা কাজে লাগাবে সেই ব্যবস্থা করছে। আর এই যে রাস্তা, 6:30 বাজে, আর একটু বেশি হবে। এই যে আম বাগান, দশেরা আম, খুব সুস্বাদু আম, ইউপির বিখ্যাত আম। তো এরপরে দেখতেই পেলেন কোথায় ছিলাম। তো যাই হোক, এই যে পিছনে গাড়িটা, এখানেই পেট্রোল পাম্পটা ছিল। এখন এই রাস্তা ধরে আজকে বেশি দূর যাব না, এই রাস্তা ধরে যত দূর যাওয়া যায় তত দূর যাব। দিয়ে হাঁটছি, এ কত বড় একটা গাছ মারা গেছে। এই পাশে একটা বড় ফ্যাক্টরি, আর আমি উল্টো পাশ দিয়ে হাঁটছি এখন, যেহেতু ছায়াটা এদিক থেকে, ওই জন্য ছায়া ধরে ধরে যতটা যাওয়া যায়। পরিবেশটা কিন্তু অন্যরকম। ওইটা গেল গত দিনের ভিডিও, তারপরের দিনের এইটা, কারণ ওই পর্যন্তই আমার ফোনটা চার্জ শেষ হয়ে যায়। তারপরে আমি এরকম একটা জায়গা পাই। তো এখানে এই যে খাটিয়াটা, এখানে ফ্যান ছিল, আমি এখানে ছিলাম। মাঝে মাঝে এরকম ভালো জায়গা পাওয়া যায়। কালকের রাতের ভিডিও আর করতে পারিনি। এই যে এখন এখান থেকে একটু দেরি করে আজকে অনেক বেলা করেই বেরোলাম। এই যে জায়গাটা, আর এই যে হচ্ছে রাস্তা। গতকালের ভিডিও দেখাতে পারলাম না, সেই জন্য খারাপ লাগছে। গতকাল রাত্রে এখানে এসেই থেকে গেছিলাম, এখান থেকে এখন বেরোলাম, একটু বেলা করেই বেরোচ্ছি আজকে। তো এখন রাস্তার সমস্ত কিছু আবার দেখতে পাবেন। ওইখান থেকে 1 কিলোমিটার মতন আসার পরে এই যে বাড়াবাকি, এখান থেকে 4 কিলোমিটার রাস্তা, লখনৌ 33 কিলোমিটার। আসলে ওখানে কালকে জলের ব্যবস্থা ছিল না, তাই এই পেট্রোল পাম্পে ঢুকলাম, ঢুকে জল টল নিয়ে এখন বেরোলাম আবার রাস্তার দিকে। ওই যে রাস্তাটা দেখা যাচ্ছে ওইটা চলে গেল বারাবাঁকি শহরের দিকে। এই যে এইটা বারাবাঁকি শহরের দিকে চলে গেল, আর আমি বাঁদিকের রাস্তাটা ধরে নেব সোজা লখনৌ শহরের দিকে। এই যে এখানে একটা মার্কেট, বেশ বড় মার্কেট, শোরুম টোরুম রয়েছে। বারাবাঁকি তো গেলাম না, এখন এই যে হাইওয়ের মিডিল থেকে যাচ্ছি। বারাবাঁকি তো গেলাম না, ওই যে রাস্তাটা ওইদিকেও একটা চলে গেল রাস্তা, ওটাও কিন্তু এরকম বড় চওড়া রাস্তা, বারাবাঁকি গেল। তো এটা পাশ দিয়ে বারাবাঁকিকে মানে টাউনটা ডান দিকে রেখে এই রাস্তাটা চলে গেছে এদিক দিয়ে। দুপাশেই গাছপালা রয়েছে। তো আমি আর বেশি আজকে হাঁটবো না, এখনই বন্ধ করব। সামনে যদি কোনো বিশ্রামের জায়গা ও এখন খাওয়া দাওয়ার জায়গাটা পাই। বেলা 11টার বেশি বাজে। এই যে জায়গাগুলো কি সুন্দর করে রেখেছে, এখনও কিছু তৈরি হয়নি, মনে হয় তৈরি হবে। তো এরপরে এই জায়গাটার নাম পালহারি। এই যে মার্কেটটা, ওইখান থেকে কিছুটা আসার পরে 11:30 বাজে। এইদিকে পালহারি গ্রামটা। তো এইখানে সামনে এই ব্রিজটা পার করে, ব্রিজটার নিচ থেকে তো চলে আসলাম পার করেই। তারপরে দেখো জলছত্র করেছে এরা, ঠান্ডা জল। তো এখান থেকে আবার একটু জল ভরে নেব বোতলে। এখান থেকে জল ভরে এখন এইদিকে যাচ্ছি। তো এখন অনেক বেজে গেছে, কোনো রকমভাবে খাওয়ার জায়গা কিন্তু পাচ্ছি না। রাস্তায় চলতে চলতে এরকম অনেক হয়, ঠিক মতন জায়গা পাওয়া যায় না। তো যাই হোক, দেখি আর কতক্ষণ পরে পাই। ব্রিজটা থেকে 1 কিলোমিটার পর চলে এসেছি। এই যে কাগজ ফুলের গাছ, রাস্তার দুধারেই গাছ, দেখানোর তো কিছু নেই। আরও এখান থেকে অনেকটাই যেতে হবে বোঝা যাচ্ছে। তো সেখানে গিয়ে কোনো ধাবা, তো আমি একেবারে সেখানে গিয়েই দেখাচ্ছি।
থেকে আসলাম, তো আমি না বেখেয়ালে এই জায়গাটা পার হয়ে গেছিলাম। প্রায় 3 কিলোমিটার মতন এসছি কিন্তু সেখান থেকে। তারপরে এই যে ধাবাটা, জায়গাটার নাম আমি ঠিক জানি না, তবে রাজন যাদব ধাবা অ্যান্ড রেস্টুরেন্ট, এখানে দুটো খাওয়া দাওয়া করব। ভিতরে ধাবাটা এরকম, পিছনে ধাবাটা রয়ে গেল। খাওয়া দাওয়া করলাম, তারপরে আবার এই যে রাস্তা দিয়ে চলা শুরু করলাম। তো বেশি দূর না, কাছাকাছি, যত কাছাকাছি পাই সেখানে থাকবো, বিশ্রাম করব দুপুরবেলা। এখন 12টা বাজে, মানে 12টার অনেক বেশি বাজে। তো আগে গিয়ে দেখি। আরে ভিডিওর শেষ করলাম আর জায়গাও পেয়ে গেলাম। মানে এই যে দেখুন, ওই যে পিছনে ওই জায়গাটায় ধাবাটা, আর এখান থেকে এসেই এরকম একটা জায়গা, বটগাছের নিচে ওই যে খাট পাতা আছে একটা খাটিয়া মতন। তো এইখানেই দুপুরবেলা বিশ্রাম করব। এই যে জায়গাটা, তো এখানে বিশ্রাম করা যাবে দুপুরবেলা, বেশ হাওয়াও পাওয়া যাবে গাছের তলায়, আবার একটা ছাউনিও করা রয়েছে, বেশ ভালো জায়গা। এই যে জায়গাটা একদম সুন্দর জায়গা, দেখেছেন? ঠাকুর পাইয়ে দিয়েছে। আজকে একটু বেশি কষ্ট হয়ে গেছিল। তো এই যে রাস্তা, এখন এখানে বিশ্রাম করি, তারপরে এখান থেকে বেরিয়ে আবার ভিডিও দেখাবো। এই যে এখানে বিশ্রাম করা শেষ, এখন বেরিয়ে পড়লাম, রাস্তা উঠছি আর কি। তো এই যে রাস্তা, এখন এখান থেকে একটু এগোলেই পেট্রোল পাম্প, ওই যে গাড়িটা দাঁড়িয়ে আছে, ওখান থেকে একটু জল নেব। জল শেষ হয়ে গেছে, এতক্ষণ বসেছিলাম, প্রায় 1.5 লিটার জল শেষ হয়ে গেছে। প্রচুর পরিমাণে জল খেতে হয়। এখানেও বিশ্রামের জায়গা ছিল, যেখানে বিশ্রাম করছিলাম সত্যি কথা বলতে এত পিঁপড়ে কামড়েছে, মানে একটু বিশ্রাম করব শুয়ে পড়েছি, শুয়ে আর থাকতে পারিনি, বসে থাকতে হয়েছে আমাকে। তো এখন বিকেল 5টা বাজে। এই যে কাগজ ফুল লাগিয়ে রেখেছে, খুব সুন্দর ব্যবস্থা। এখান থেকে একটু জল খেয়ে তারপরে আবার ভালোভাবে রওনা। এখন 5টা থেকে 7টা অবধি একভাবে হাঁটবো। যে সেই পেট্রোল পাম্প, এই যে রাস্তার পাশেই। এখন এইখানে ওই যে দেখা যাচ্ছে জলের কল, ওখান থেকে জল খাবো। জল নেওয়া হয়ে গেছে, জল খাওয়া হয়ে গেছে, আবার বেরিয়ে পড়লাম। এই যে এখান থেকে বেরিয়ে পড়লাম, ওই পাশে একটা ধাবা বা রেস্টুরেন্ট, বেশ ভালোই। ওইখানে একটা ওই যে দেখা যাচ্ছে অটোমেটিক চলছে। যাই হোক, এখান থেকে আমাকে এদিকে যেতে হবে। তো চললাম আজকের মতন বিকালের হাঁটা শুরু হলো। এরপরে কিলোমিটার চলে এসেছি। এখানে এইটা দেখে খুব ভালো লাগলো, এটা বেশ একটা ভালো জায়গা দেখার মতন। সন্ধ্যা প্রায় হয়ে আসছে। হলো কুরলি গ্রাম। কুরলি গ্রাম থেকে এখন এই দিকটায় যাচ্ছি। এই দিকটা হচ্ছে লখনৌর রাস্তাটা। এই যে গাড়িটা গেল, বড় গাড়িটা, আমি যেখানে ছিলাম ওখানে অনেকক্ষণ দাঁড়িয়ে ছিল, এখন বেরিয়েছে, বেরিয়েই এতটা চলে আসলো। আসলে একটা ফোন চলে আসে, বেখেয়ালে চলে আসি। এই রাস্তাটা থেকে আসার পরে না কিছুটা দূর পরে এরকম একটা আবার মানে ফ্লাইওভার পরে উঁচু জায়গা। এখানটায় দেখো কত গাড়ি রাখা। এটা যত সম্ভব কোনো সার্ভিস সেন্টার, অনেক দামি দামি গাড়ি, লরিও আছে। আর আমি এখন এখান থেকে যাচ্ছি। এই সময়টা বেস্ট হাঁটার জন্য, অন্ধকারও নেই, আর মানে ভিডিও করতে তো সুবিধা বটেই, আর রোদও খুব একটা নেই, ছায়া ছায়া। এদিকটা থেকে আসছিলাম আস্তে আস্তে। এখানে ভান্ডারা, আমি দুটো প্যাকেট খেয়েছি। এখানে জলের ব্যবস্থা। থেকে আসছিলাম আস্তে আস্তে, হঠাৎ আবার একটা এরকম ব্রিজ। এই দেখো মাঠ, এই পাশটায় ব্রিজ, কিন্তু এই পাশে সার্ভিস হয়ে নেই নিচ দিয়ে যাওয়ার মতন। ওই জন্য পিছনে এক জায়গায় লেখাও ছিল দুর্ঘটনা প্রবল এরিয়া, তো সেই জন্য এই ব্রিজটা উঠতে হচ্ছে। আর এই ব্রিজে ওঠানামা করা সত্যি খুব কষ্টকর হয়ে দাঁড়ায়। এখন সন্ধ্যা হয়ে গেছে, 15-16 কিলোমিটার হাঁটা হয়ে গেছে সারা দিনে। তো এরপরে তো ভিডিও করা বন্ধ আস্তে আস্তে হয়ে যাবে, কারণ অন্ধকার হয়ে গেলে রাস্তার কিছুই দেখা যায় না, আশেপাশেও কিছু দেখা যায় না। এইখানে আসতেই বোঝা গেল এই ব্রিজের সার্ভিস ওয়ে নেই কেন, এই যে রেল লাইন রয়েছে, সেই জন্য পুরো রাস্তাটাই উপর দিয়ে, আমাকেও উপর দিয়ে হেঁটে যেতে হচ্ছে। এই দেখছেন রেল লাইন, এই লাইনটা লখনৌ গেছে, আর আমি এই দিক থেকে এই রাস্তা ধরেই আবার লখনৌ পৌঁছাবো। আর 20 কিলোমিটার মতন বাকি রয়েছে লখনৌ।
এই যে ব্রিজটা এখানে শেষ হলো, এক্ষুনি যে ব্রিজটা দেখাচ্ছিলাম এইখানে শেষ হলো। ডান দিকে পেট্রোল পাম্পটা রয়েছে, একটা মার্কেট মতন, সুন্দর মার্কেট। আর ব্রিজটা প্রায় 800 মিটার, এত লম্বা। এইখানটাও একটা ভান্ডারা দিচ্ছে ব্রিজটা শেষে। তো আমি আর এই ভান্ডারায় যোগ দিলাম না আজকে। তো এই জায়গাটার নাম সফেদাবাদ। সফেদাবাদ পৌঁছে গেছি, আর একটু গেলেই লখনৌ। ব্রিজটা থেকে 500 মিটার মতন আসলে ওই যে দেখতে পাচ্ছেন ওইটা রয়্যাল পদ্মা মে আপকা হার্দিক স্বাগত হ্যায় লেখা রয়েছে। এখানে হোটেল রিগাল আর এই যে শালিমার প্যারাডাইস। এই যে শহরের মধ্যে পড়ে গেছি এখন আমি, একটা শহর এটা। আসলে লখনৌয়ের খুব কাছাকাছি চলে এসেছি। কালকে আমি লখনৌ পার হব, আজকে বেশি দূর যাওয়া যাবে না। আজকে হাঁটতে ভালো লাগছে না, আসলে গরমে আমার 35 কিলোমিটার রাস্তা হাঁটা, সেটা কমিয়ে এনে দিয়েছে 20 কিলোমিটারে। তো আমি আজকে 20 কিলোমিটারের বেশি পথ চলতে পারলাম না, কারণ এখন পর্যন্ত আমার 17 কিলোমিটার হয়েছে, 9টা বেজে গেছে। তো আমি আর বড় জোর কষ্টে সৃষ্টে 10টা অবধি 3 কিলোমিটার মতন যাব, তারপরে কোথাও থাকার ব্যবস্থা পেলে সেখানে শুয়ে পড়ব। এই যে ব্রিজটা থেকে এখন এত দূরে চলে এসেছি, আবার এখান থেকে উপর থেকে একটা ব্রিজ ওইদিকে গেছে, ওই সোজা চলে গেছে। আর এই ব্রিজটা এদিকে বাঁদিকেও কোথাও একটা গেছে। তো এখন আমি আচ্ছা সুলতানপুর গেছে, বাঁদিক দিয়ে সুলতানপুর গেছে, আর এই দিক দিয়ে সোজা লখনৌ। ব্রিজটা পার হচ্ছি এই যে, আর এখানে এই যে খাল রয়েছে একটা, আর এইদিকে সোজা যেতে হবে। আর এই ব্রিজটার এই দিক থেকেই বাঁদিকে গেলে কুরসি রোড, আর রয়েছে সুলতানপুর 140 কিলোমিটার, প্রয়াগরাজ 208 কিলোমিটার এই দিকটা থেকে গেলে। তো আমি আর এই বেশি এগাবো না, সামনে একটা বিল্ডিং মতন দেখতে পাচ্ছি, ফাঁকা, সেখানেই থাকার ব্যবস্থা করব। এই যে ওইখান থেকে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছিলাম ওই যে, কিন্তু অনেকটা ভিতরে, আর মনে হয় কাজ চলছে, তো ওখানে থাকা যাবে না। তো আমাকে না এখনই কোথাও একটা জায়গা দেখে নিতে হবে। 10টা বাজে, খাওয়া হলো না আজকে, কারণ খাবারের জায়গাও নেই, আর এখানে কিনে খেতে গেলে তো মানে কাজই হয়েছে আর কি। কালকে কোনো রকমের লখনৌটা পার হব সকাল সকাল, তারপরে গিয়ে কোথাও খাওয়া দাওয়া করতে হবে। এইখানটায় দাঁড়িয়ে ভিডিওটা বানাচ্ছিলাম, এই বিল্ডিংটা দেখাচ্ছিলাম, কিন্তু এই বিল্ডিংয়ে তো যেতে পারবো না কোনো রকমভাবে, দেখলাম চারিদিক দিয়ে ঘেরা। তো এইখানে এইরকম একটা জায়গা, তো কোনো রকমে কুড়ে মুড়ে দিয়ে পা লম্বা হবে না, তাও শুয়ে পড়তে হবে। তো ভিডিওটা তো এখন শেষ করার পালা হয়ে গেছে, কোথায় থাকবো দেখিয়ে দিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর আমার জন্য কামনা অবশ্যই করবেন। জয় সুখহরি, রাধে রাধে, হরে কৃষ্ণ সবাইকে। কমেন্টে অবশ্যই হরে কৃষ্ণ লিখবেন, জয় সুখহরি লিখবেন, রাধে রাধে লিখবেন।